শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো দেখো সকালের কিন্তু রান্নাবান্না হয়ে গেছে। তো রান্নাবান্না খাওয়া দাওয়া সকালে হয়ে গেছে। তারপরে দেখো শ্বশুরমশাই গিয়েছিলেন বাজারে, তো আসার সময় মাছ নিয়ে এসেছেন, তো সেটাই কাটছি।
তো এখন বাজে 4টা 46। তো সেই দুপুরবেলা একটুখানি তোমাদের দাদাভাই ভিডিও করে দিয়েছিল, মাছ কাটছিলাম। তো মাছ রান্না করলাম, মাছ ভাজলাম, খাওয়া দাওয়া হলো। তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করা হয়নি। তো খাওয়া দাওয়া করে রান্নাঘর পরিষ্কার করতে না করতে বাসন পরিষ্কার করে মুষলধারে বৃষ্টি চলে আসলো। তো আমি একটুখানি বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করলাম। তো তারপর দেখো স্নান করেছি, মনে হয় একটু সর্দি সর্দি লাগছে, মানে কেমন কেমন। একটুখানি শুয়েছিলাম, সোনু সোনুর বাবাও শুয়েছিল, ওরা গেল এখন মাঠে। তো আমি ভাবলাম একটুখানি তোমাদের সাথে কথা বলি। তো চলো, আর আকাশটা মানে খুবই অন্ধকার, রাত্রেবেলা আবারও বৃষ্টি আসবে। তো রুটি বানাতে হবে রাত্রের জন্য। তোমাদের দাদাভাইকে বাজারে পাঠাবো, বাজার খরচ আনতে হবে। অনেক দিন থেকে বৃষ্টিতে ভেজার শখ ছিল, অনেক দিন। তো আজকে অনেক দিন পর ফাইনালি পূরণ হলো। চলো, খুবই ভালো লাগে বৃষ্টিতে ভিজতে। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবে বৃষ্টিতে স্নান।
চাউমিন, চাউমিন না ম্যাগি।
তো অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম, একেবারে সন্ধ্যাবেলা। তো দেখো ছেলে খাবে ম্যাগি, ছেলে। তো চলো, এটা হচ্ছে পরের দিনের ব্লগ। তো আগের দিন ব্লগটা শেষ করা হয়নি, আর ব্লগটা খুবই ছোট হয়ে গিয়েছে। তো সেই কারণে ভাবছি আর একটুখানি তোমাদের সাথে কথা বলে ব্লগটা একটুখানি বড় করি। তো সেটাই হচ্ছে ব্যাপার। তো ছেলে আজকে গেছে স্কুলে, আর আমার রান্নাবান্না হয়ে গেছে। তারপর দেখো স্নান করে সবেমাত্র ঘরে এসেছি। ভাবলাম ভিডিওটা এডিট করি আর পোস্ট করি তোমাদের সামনে। তো সেটাই আমি এখন ভিডিও এডিট করছি, আর একটু পরেই পোস্ট করব। আর চলো, তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। টাটা সবাইকে।